আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুন্দরভাবে আপনারা রোজা পালন করছেন। তো আমি চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি একটা জিনিস অর্ডার করলাম এবং অ্যামাজন থেকে, এবং প্রোডাক্টটা আসলো এবং আমি যে প্রোডাক্টটা অর্ডার করলাম সেটা আমি দেখাচ্ছি। তো আমি একটা চপার অর্ডার করলাম, যেটা আমি এখানে খুলে এখানে সম্পূর্ণটা খুলে ফেলছি। তো এটা হচ্ছে মোটর, যেটা আমি এখন হাত দিলাম, আর এর সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো আপনাকে আপনাদেরকে আমি দেখালাম। তো এই যে স্লাইসারটা, এটা হচ্ছে দুই দুইটা দুইটা দুই ধরনের স্লাইস আপনি একটা করতে পারবেন। একটা হচ্ছে চিকন চিকন লম্বা, যেরকম আলু ভাজি করি ওইটা, আর একটা হচ্ছে আর একটু মোটা স্লাইস করে ওই ধরনের। তো এটা আসলে খুব ছোট, বেশি বড় না। এটা হচ্ছে ফোর কাপ, ফোর কাপ। আমার এরকম আরেকটা আছে। আর এটা খুবই কিউট একটা বোলটা, যেটার ভিতরে আপনি সবজি সালাদ যাই করেন না কেন, এটা হচ্ছে ছোট একটা জিনিস, খুব বড় না। আমার বড় সাইজের একটা আছে, সেটা আমি আসলে ইউজ করি না, আমার কাছে হ্যাসেল লাগে যে এত বড় একটা জিনিস আর দিলে একদম নিচে পড়ে থাকে, হুম ওই সেজন্য আমি সেটা ইউজ করি না। আর এটা হচ্ছে হ্যামিল্টন বিচের আইটেম। জিনিসটা খুবই সুন্দর এবং কিউট। আমি অনেক খোঁজার পর এটা পাইছি, যেটা আমি খুঁজছিলাম সব হচ্ছে আপনার টুয়েলভ কাপ, হ্যাঁ, তারপরে হচ্ছে টুয়েলভ টেন এইট কাপ, বা এত ছোটোটা আমি খুঁজছিলাম যে খুব ছোট একটা, এবং আমি পেয়ে গেছি এটা আলহামদুলিল্লাহ। তা আমার জিনিসটা খুব ভালো লাগছে। আমি একটা জিনিস যে এটা স্লাইস করার সময় আপনাকে একটু এটাকে ছোট করে কেটে দিতে হবে, কারণ তা না হলে এই যে যেখান দিয়ে আপনি দেবেন ওটার ভিতর দিয়ে যায় না, এটা একটা প্রবলেম। বাট এটা কোনো মেজর ইস্যু না আমার কাছে, যেহেতু আমি হ্যাঁ এটা দিয়ে ওখানে আলু বা পেঁয়াজ ওখানে হাফ করে কেটে ওটার ভিতরে দিয়ে তারপর এই ওটা দিয়ে চাপ দিতে হয়। আর এটা হচ্ছে আপনার অন্য সবজি কাটার। তো এই তো। আর এই যে দেখেন আমি এখানে কাটছি, এটা আসলে অনলি দুইটা দুই টাইপের হয়, একটা একটু পাতলা পাতলা স্লাইস করে কাটা, আর একটা চিকন চিকন করে। এটা এখানে কিছু পেঁয়াজ, এত সুন্দর হয়েছে, এটা খুব ভালো লাগছে আমার জিনিসটা।
এই যে একদম ঝুরি ঝুরি হয়ে কেটে গেছে। হাত দিয়ে কাটলে তো আসলে এত ঝুরি ঝুরি করা সম্ভব না। এই যে আলু, এটা হচ্ছে আলু আর একটা ঝুঁকি, এটা হচ্ছে পেঁয়াজ স্লাইস, পেঁয়াজের স্লাইস। আর এটা হচ্ছে আলু যেটা একটু মোটা করে এ করা, এটা হচ্ছে জুকিনি। আর এভাবে আপনি সালাদ তৈরি করতে পারেন, টমেটো, শসা এগুলো দিয়ে আপনি কেটে এভাবে দিয়ে কাটা যাবে। শসা কাটা যাবে, টমেটোটা আমি ট্রাই করিনি। সো আবার যখন আমি টমেটোটা কাটবো তখন আপনাদের সাথে শেয়ার করব যে টমেটোটা কাটলে কীরকম হয়। হুম, এর এই দুইটাই ফাংশন। আর হচ্ছে আর একটা আছে, ওটা দিয়েও আপনি স্মুদি বা এরকম কিছু ওটা দিয়ে বানানো যাবে। এই দুইটাই ফাংশন এটার। সো আর এটা ইজিলি, খুব ইজি ইউজ করা যায়, এত হ্যাসেল নাই। যেমন ধরেন অনেকগুলো আছে, অনেক বড়, তারপরে আবার আইটেম আছে অনেক বেশি আইটেম, কোনটা রেখে কোনটা ইউজ করবেন।
এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারবেন। ওকে বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে নিতে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।